রিডিং করতে পারে, লিখতে পারে, করতে পারে।
রিডিং পড়তে পারে, ডিম দিয়ে একটু ভাজি করে না, ডিম আলু।
হুম। এই কাজ কি?
কয়টা?
একটা উঠো।
ছোট না বড়?
ওইটা দেখি, ওইটা কত?
এটা দেবো না।
এটা কতটুকু হইব?
মাপে যাওয়া দি 1 কেজি 870 গ্রাম।
1 কেজি 870 গ্রাম।
560।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আল্লাহর রহমতে। তো আমরা তো গেছিলাম স্কুলে অনুষ্ঠানে, তো ওই জায়গায় মিমের রেখা আবার ফাঁকে গেছিলাম বাজারে দুইজনে। মিমের বাবা গেছিল বাসা থেকে, তো আলিফ এখন স্কুলে আছে, আসে নাই। তো আমরা আবার বাজার করে নিয়ে এসেছি। আসার সময় একটা ভিম লিকুইড আনছি। ভিম লিকুইড শেষ, মাস শেষ তো। আর একটা 1 লিটার তেল আনছি, সয়াবিন তেল, তো হলুদের গুঁড়া, আর চিনি ছিল না, চিনি আনছি। তো এই খুচরা বাজারটা করার মানে কি, তো আপাতত এই কয়টা জিনিস শেষ হয়ে গেছিল। তো মাস তো এখন শেষ, প্রায় 15 তারিখ। তো মাসের লিস্টটা দিয়ে আসছি, পরে বাজারটা আসলে তো আপনাদেরকে দেখাবো। আর আপাতত চলার মতো আজকে তো চিনি ছিল না, চিনি তাল মিষ্টি দিয়া জুনায়েতের ওইটা দিয়ে চা বানাইছিলাম আজকে। তো এই জন্য আপাততর জন্য এগুলো নিয়ে আসছি, এগুলো একবারে নাই টোটালি। বাজারের লিস্ট দিয়েছি। আর এই জায়গায় দেশি ধনিয়া পাতা, না আমি আর খাবো না, রাখো পরে।
আমি খাবো।
আর একটা আঙ্কেল মানে বিসিওয়ালা সিম নিয়ে বসছিল, ওনার গাছের একবারে টাটকা, এই যে দেখেন।
টাটকা।
তো বলতেছে আমার গাছের টাটকা জিনিস নিয়ে যাও। তো একবার বিসি ভর্তি, মিম আবার এইটা পছন্দ করে বিসিগুলো। তো এই সিম হচ্ছে 60 টাকা কেজি নিয়েছে না, 60 টাকা কেজি, কিন্তু অনেক ভালো সিমগুলো, বিসি ভর্তি টাটকা। তো সবজি আমার ঘরে আছে, শুধু সিমটা পছন্দ হয়েছে এই জন্য নিয়ে আসছি। আর ধনিয়া পাতা আনছি, দেশি ধনিয়া পাতা। আর হচ্ছে গুঁড়া মাছ আনছি, কাসকি।
বাবা কিছু মনে করলে মাইর খেলো।
তো এই যে কাসকি মাছ আনছি। আর আনছি আমার ফেভারিট মাছ, কোনভাবে ধরবো এভাবে, ঠিক আছে? ফেভারিট মাছ কাতলা মাছ। আমার যত বড় মাছের ভিতরে শুধু কাতলা মাছটাই ভালো লাগে।
তো কাতলা মাছ হচ্ছে আমার সবচেয়ে পছন্দের মাছ, বললামই তো। তো মাছটা একবারে তাজা, তো ভাবছি যে একটা মাছ নিয়ে যাই। কয় কেজি এটা?
1 কেজির উপরে, 1.5 কেজি না কতটুকু যেন।
1.5 কেজি, 350 টাকা করে কেজি। তাহলে এটার দাম আইছিল যেন কত?
470।
470। তো একটু 1.5 কেজির উপরে, 1.5 কেজির মতো। তো ভাবছি যে গুঁড়া মাছ তো মিমের বাবার পছন্দ, আর আমার কিছু বড় মাছ, তো একটা কাতলা মাছ আনছি। তো এখন মাছ টাছ কাটবো, তার আগে আমার ঘর গুছাইতে হবে।
আর এটা দেখেন
ঘরের অবস্থা একদম ভালো না, আমি ঘুম থেকে উঠেই গেছি।
বেহাল বেহাল।
তো আগে এগুলা নামাই রাখা, তবে আগে ঘরটা গুছাম, ম্যাডাম এসে করবে।
কোনটা ছেড়ে কোনটা ধরবো?
তো ঘরটা আগে গুছাইনি, তারপর আবার রান্না বাড়া করবো।
যেগুলোকে বেশি পছন্দ ওগুলো
ততক্ষণ আমার সাথে থাকেন, ভিডিওটা পুরো দেখবেন। এই যে আমি সবজি কাটতে নিচ্ছি, ভিডিওটা করা হয় না, তাড়াহুড়ো ছিল একটু, আজকে তো এমনি দেরি হয়েছে। তো এই জায়গায় ফুলকপি, সিম, বেগুন, আলু, মূলা, শালগম সব মিশানো সবজি মাছ দিয়ে রান্না করব। আর এই জায়গায় যে বিচিওয়ালা সিম আনছিলাম, ওই সিম আর আলু কাটতে নিছি। তো এখন আমি মাছ কাটবো। আল্লাহ, আমি কাটতে পারবো এই মাছ আজকে? আমার তো মনে হয় না। তো এই যে মাছটা কাটতে নিই। তো আমি কাটাগুলো কাটতে আঁশটাগুলো ফেলাবো, তারপরে আর কি কাটবো। আমার ঘরটা ওইগুলো আনা লাগবে যে আজটা ফেলায় না, ঠিক আছে। মাছটা তাজা একবারে আনছি আমি সেই 12টা বাজে, এখন বাজলে 2টা। কাটার সময় পাই নাই, ঘরটার গুছাইছি, ঘরটা তো এলোমেলো রাখেই গেছিলাম। তো আজকে আমার খাইতে খাইতে কয়টা বাজে কইতে পারি না।
একটা মাছ করতে কি পারাপারি শুরু করছে।
অবশেষে মুড়ো এই পিত্ত কেটে ফেলেছি, মুড়ো কেটে ফেলেছি। এবার এগুলো বাইর করবো কাটা কোটা। মাছটা তাজা আছে। এটা কি?
বালিশ।
বালিশ ফেটে গেছে, পটকা। এভাবে নাকি পিস এই দিকে কাটবো?
না, ওটা আর কি, এই পেটিটা মনে হয় আলাদা করে রাখলে ভালো হয়, এত বড় হইতে।
এভাবেই কাটবো, কড়াইতেও যাবে না।
হুম, পেটি কেটে ফেলে লিয়া। একটু আরো ওদিকে, আরো আরো। হুম
হুম
বেলুন না, বালিশ, বালিশ বেরিয়েছিল। ও মা, ওই বালিশে কি মাছে ঘুমায়
হুম হুম
নাকি ওরা আমার শরীরের এক ধরনের বোঝা কি দাঁড়া এটাকে আমি ওদের লাথি মারবো। কি পাটা, কি পাটা?
কিভাবে কাটবো? এভাবে
হুম,
মুড়ো কিভাবে করবো?
আছে।
মানে আমার না। কারণ।
তো এই যে মাথাটা আস্তায় রাখবো, মাথাটা কারে দেবো? আমার স্বামীরে। না, হ্যাঁ,
স্বামীর নাম ধরে ডাকস
স্বামী না, দাদি শাশুড়ি কইছে স্বামীর নাম ধরে ডাকলে অমঙ্গল হয়, তো এর লেগে কইছি যে। তো এই যে মাছ কাটা শেষ, কত সুন্দর করে মাছগুলো কাটতে পেরেছি দেখেন। আর এই যে কোল কাটছি আজকে পিস, মানে এই যে পেটি বাইর করছি কা, নাইলে একবার বেশি বড় হয়ে যায়। তো আমার পেটি কাটা মাছ ভালো লাগে না অবশ্য, তাও একটু বাইর করতে হয়েছে কা, নাইলে একবার বেশি বড় বড় হয়ে যায়। তো একটু তেল বাইর করে নিই, মাছের কলিজাটা বার করবো। সিনতি হ্যাপি আবার মিম,
তোমার মা
আমার মাথা আবার ওখানে গেল কিভাবে?
যেভাবে যাওয়ার ওভাবে।
পানি দিয়ে ধুই দিয়েছি, সাদা পানি দিয়ে এখন লবণ দিয়ে ধুইতেছি, কসলাই দিয়ে। এরপর গরম পানি দিয়ে দেবো।
আমার ঘর দরকার আছে।
মাছ ধোয়া শেষ, এবার হলুদ মরিচ মাখাই নেব। আজকে যা লাগছে না রাখছি, আরগুলো ফ্রিজে রেখে দিচ্ছি, কারণ আলিফ মিম তো আর মাছ খায় না, আমরা দুইজনেই তো মাছ খাই।
মুখ লড়ান যাবে প্লিজ, আমি চোখ লড়ান যাবে,
মিমের জন্য বিচিওয়ালা সিম আনা হয়েছে, আর আলিফের জন্য ডিম দিয়ে দেব।
হাতও লড়ান যাবে। আচ্ছা ঠিক।
লবণ ভালোভাবে মাখাই নিই।
আরে প্লিজ ওনাটা একটা দিন।
মাছে হলুদ মরিচ মাখাই নিচ্ছি, মাছটা একবারে তেল আলা মোটা। তো ওই চুলায় সিম আলু বসাই দেওয়া হয়েছে, আর এই চুলায় মাছটা ভাজিয়ে নেবো আমি, পরে তরকারি বসাবো। ভাজা শেষ, সিমও রান্না করা শেষ। এবার মাছের তরকারি বসাই দিতেছে, কড়াইতে তেল দিয়ে দিচ্ছে, এবার পেঁয়াজ কুচি দিয়ে দিতেছে।
রসুন বাটা দিয়ে দিচ্ছে, এবার আদা বাটা দিয়ে দিচ্ছে, লবণ দিয়ে দিচ্ছে, হলুদের গুঁড়ো দিয়ে দিতেছে, মরিচের গুঁড়া, পানি দিয়ে দিই, সবজি দিয়ে দিতেছে, সবজি দিয়ে আবার কষাইবে। তো এই যে তরকারিটা কষাই নিছে, তরকারির কালারটা কত সুন্দর দেখেন, সব মিশানো তরকারি, ফুলকপি, সিম, বেগুন, আলু, মূলা, শালগম দিয়ে কাতলা মাছের রসা, না কি কই, ঝোল ঝোল।
ঝোল ঝোল। হুম।
আর এখানে দেশি পিওর বিচিওয়ালা ছিম, টমেটো, আলু পোড়া পোড়া। তো এটা হচ্ছে মিমের তরকারি। মিমের হুবারা ওই তরকারি পছন্দ করে, মিমও পছন্দ করে। আজকে রান্নায় দুই পদই। আর এই যে মাছ ভাজা রাখা হয়েছে। তো বাজে 3:30, এখন ওদের ভাত দিয়ে দিই। মিমের তরকারি হয়ে গেছে। আর আলিফ বলছে যে দিয়ে খাবে, ডিম ভাজা দিয়ে পানি ভাত দিয়ে খাবে। তো আলিফেরও দিয়ে দিই, মিমেরও দিয়ে দিই, ওরা খাইতে থাক। আর আমি খাবো না, মিমের বাবা এই তরকারি হইলে খাবে। আমি রুটি খাইছিলাম, চালের রুটি ছিল ওই দিনকার, আর হচ্ছে হাঁসের ঝোল ছিল, তো এখন আর খাবো না। আর পাকের ঘরটার মোছা শেষ, আলিফের জায়গায় পানি ভরতেছে। তো এখন শুধু ফ্লোরটা একটু ঘরের মোছা দিয়ে ওদের খাবার দিয়ে দেবো। এই যে মাছ দিয়ে দিছে। তো তরকারিটা হইতে থাক, আমি এদিকে কাজকর্ম শেষ করে ওকে ভাত দিয়ে দিই।